দর্শক, স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি রিশান মাহমুদ। বাংলাদেশ সেনাবাহিনী থেকে আরও দক্ষ জনবল নেবে kuwait, জানিয়েছে সেনাবাহিনী প্রধান জেনারেল SM Shafiuddin Ahmed. কুয়েতে সশস্ত্র বাহিনী চিফ অফ জেনারেল স্টাফের আমন্ত্রণে দেশটিতে সফর করছেন সেনাপ্রধান। সফরের অংশ হিসেবে বাংলাদেশ মিলিটারি কন্টিনজেন্ট সদর দপ্তর পরিদর্শন করেন তিনি। kuwait থেকে সহকর্মী মোহাম্মদ হিফজু মিয়ার প্রতিবেদনে বিস্তারিত।
4 দিনের সফরে কুয়েতে অবস্থান করছেন সেনাবাহিনী প্রধান জেনারেল SM Shafiuddin Ahmed. দেশটির সশস্ত্র বাহিনীর chief of general staff lieutenant general Gazi Hasan Al সামারির আমন্ত্রণে তারই ভ্রমণ। মঙ্গলবার সেখানে বাংলাদেশ মিলিটারি কন্টিনজেন্ট সদর দফতর পরিদর্শন করেন তিনি। BMC commander brigadier general Mohammad Tajul Islam Thakur বিভিন্ন কর্মকাণ্ড সম্পর্কে তাকে অবহিত করেন। বিএমসি পরিদর্শন শেষে সেনাপ্রধান জানান, বাংলাদেশের ৫,০০০-এর বেশি সেনা সদস্য অপারেশন kuwait পুনর্গঠন কার্যক্রমে নিয়োজিত আছেন। সেখানে আরও বেশি সদস্য মোতায়েনের বিষয়ে আলোচনাই তার এই সফরের লক্ষ্য, যার ধারাবাহিকতায় চলতি মাসেই বাংলাদেশ সফর করবে দেশটির সশস্ত্র বাহিনীর একটি প্রতিনিধি দল।
kuwait কর্তৃপক্ষের সঙ্গে তাদের আর্ম ফোর্সেস এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যারা আমাদের সঙ্গে এই বিষয়ে জড়িত আছেন তাদের সাথে আলোচনা প্রেক্ষিতে আমাদের যে সমস্ত দাবি দেওয়া ছিল সেগুলো তাদেরকে বুঝিয়ে বলেছি এবং তারা আমাদের কাছে কি প্রত্যাশা করছে সেটাও শুনলাম। তার অনেকগুলো আমরা পূরণ করতে পেরেছি, অনেকগুলো সাবসিকুয়েন্টলি পূরণ করা হবে। আমরা আশা করছি ইনশাল্লাহ বাংলাদেশ সামরিক বাহিনী থেকে লোকবল ভবিষ্যতে আরও বেশি বৃদ্ধি পাবে।
সফরে কুয়েতের ডেপুটি প্রধানমন্ত্রী, ভারপ্রাপ্ত সশস্ত্র বাহিনী প্রধান, প্রতিরক্ষা মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং ন্যাশনাল গার্ডের আন্ডার সেক্রেটারির সাথেও সৌজন্য সাক্ষাৎ করেন general SM Shafiuddin Ahmed. Mir Mushfiq Hasan, Jamuna news.
প্রবাসী বাংলাদেশিদের সংগঠন বিশ্বনাথ ইউনাইটেড UK র উদ্যোগে ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে ওল্ডহ্যামে। এতে অংশ নেন যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে আসা 40 প্রতিযোগী। ফাইনালে বিজয়ী হন মফুজুল শামসুল জুটি, অন্যদিকে রানার্স আপ হন শাহিন জাকির জুটি। খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় আজিজুর রহমান রুমেলের পরিচালনায় স্বাগত বক্তব্য রাখেন জামাল উদ্দিন। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ওল্ডহ্যাম কাউন্সিলের mayor councillor doctor Zahid Chauhan OBE. উপস্থিত ছিলেন মোশাররফ আলী, আবুল হুসাইন মামুন, শাহ মোস্তাব আলী ও সিরাজুল ইসলাম সহ আরও অনেকে।
বিশ্বনাথ ইউনাইটেডে আজকে ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছিল। এখানে UK র বিভিন্ন শহর থেকে 40টি টিম অংশগ্রহণ করেছে এবং আমরা আশা রাখি বিশ্বনাথ ইউনাইটেডে আগামীতে আরও বড় পরিসরে অন্যান্য টুর্নামেন্ট আয়োজন করব।
সন্দ্বীপ সোসাইটি ইউএসের উদ্যোগে আয়োজন করা হয়েছে পুনর্মিলনী অনুষ্ঠান। এতে অংশ নেন প্রায় ৩,০০০ প্রবাসী বাংলাদেশি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ আব্দুল হান্নান। বক্তব্য রাখেন অধ্যাপক আমজাদ হোসেন ও কমিউনিটির নেতারা। অনুষ্ঠানে আয়োজন করা হয় বিভিন্ন ইভেন্টের, শিশুদের জন্য ক্রীড়া প্রতিযোগিতা সহ মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। পরে র্যাফেল ড্রয়ের মাধ্যমে পুরস্কার বিতরণ করা হয়। জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে ফ্রান্সের ঢাকা ক্লাব অ্যাসোসিয়েশনের বার্ষিক আনন্দ ভ্রমণ অনুষ্ঠিত হয়েছে। প্যারিসের অদূরে সুরমে সমুদ্র সৈকতে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন করা হয়। এতে অংশ নেন অ্যাসোসিয়েশনের সদস্যরা। পরে উপস্থিত সংগঠনের নেতারা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। এতে উপস্থিত ছিলেন হাফিজুর রহমান হাফিজ, হোসেন সালাম রহমান সহ কমিউনিটি নেতারা। শিল্পায়ন ও যোগাযোগ ব্যবস্থাপনার উন্নয়নে চীন বরাবরই বিশ্বে সমাদৃত। পণ্য সরবরাহে ইউরোপের সাথে রেল যোগাযোগ স্থাপন এবং অটোমোবাইলস খাতের উন্নয়নে এগিয়ে যাচ্ছে চীনের সামগ্রিক অর্থনীতি। এমনকি টেক্সটাইল খাতেও তৈরি হচ্ছে নতুন নতুন বাজার। চীন থেকে ফিরে জানাচ্ছেন সহকর্মী আহমেদ রেজা।
শিল্পায়ন ও পণ্য সরবরাহ সহজীকরণে ২০১৭ সাল থেকে চীনের শিনজিয়াং প্রদেশের উরুমচি থেকে সেন্ট্রাল এশিয়ার ৫ দেশ ও রাশিয়া, ফ্রান্স এবং জার্মানিতে শুরু হয় রেল যোগাযোগ ব্যবস্থা।
中欧班列发运了就是618列，同 比增长了1.5%。
rail সংযোগ বাড়িয়ে কিভাবে আরও শিল্পায়ন ত্বরান্বিত করা যায় সেটি আমাদের বড় লক্ষ্য। এখানে প্রতি মাসে ১০০টি রেল পণ্য আনা নেওয়া করে।
台海 联运呢发运 了218列，同比增长 了也是1.5%。
প্রতি ট্রেনে পণ্য পরিবহন করা যায় ১২৫০ টন।
我 们公路运输发 运了1717汽车。
যোগাযোগের এই পথ বাংলাদেশের সাথেও তৈরির পরিকল্পনা আছে আমাদের।
চীনের রেল যোগাযোগ ব্যবস্থার অন্যতম নিদর্শন চীনের উরুমচি শহর। এখান থেকেই বাণিজ্য উন্নয়ন কিংবা বাণিজ্যিক সম্পর্কগুলো বৃদ্ধি করা হয় চীনের বিভিন্ন জায়গায়, একই সাথে মধ্য এশিয়া, দক্ষিণ এশিয়া এবং ইউরোপের বিভিন্ন শহরে। টেক্সটাইল শিল্পেও অবদান কম নয় চীনের। এখানকার মিলগুলো মাঠ থেকে কাঁচামাল সংগ্রহ করে বিশেষায়িত প্রক্রিয়ার মাধ্যমে টেক্সটাইল উপকরণ তৈরি করে। গুণগত মানসম্পন্ন এই পণ্যের চাহিদা দেশ বিদেশে। শিল্পায়নের সুফল জনগণের কাছে পৌঁছে দিতে সংকট সমাধানেও এক ধাপ এগিয়ে দেশটি। একই প্রদেশের কাশগর শহরের কয়েকটি এলাকার পানি সংকট নিরসনে প্রযুক্তিকেও কাজে লাগাচ্ছে চীনারা।
শিল্পায়নের যাত্রাকে আরও ত্বরান্বিত করতে চীনের অটোমোবাইলস বড় ভূমিকা রাখছে। স্বস্তিদায়ক ও নজরকাড়া সকল গাড়ির উপস্থাপন যেন উরুমচির গ্যাক মোটরসে। দামে ও মানে দেশীয়ভাবে গ্রহণযোগ্যতা পেয়ে চীনের অটোমোবাইলস কোম্পানিগুলো বিশ্বেও সমাদৃত। বৈশ্বিক প্রযুক্তিতে চীনের অটোমোবাইলস কোম্পানিগুলো এগিয়ে যাচ্ছে, তারই স্বাক্ষর এই গাড়ি তৈরির কারখানাটি, যেখানে উন্নত প্রযুক্তি এবং উদ্ভাবনী প্রক্রিয়ায় গাড়ি তৈরি করা হচ্ছে এবং সেটি মান বজায় রেখে বৈশ্বিকভাবে যে কোনো পর্যায়ে সেটি উপস্থাপন করা হচ্ছে। আহমেদ রেজা, যমুনা নিউজ, উরুমচি, চীন।
লিবিয়ায় বাংলাদেশ দূতাবাসের চেষ্টায় ত্রিপোলির ডিটেনশন সেন্টারে আটক ১৩১ বাংলাদেশিকে আইওএম এর সহযোগিতায় দেশে আনা হয়েছে। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম কর্তৃক ভাড়াকৃত লিবিয়ার বুরাক এয়ারের ফ্লাইটে ত্রিপোলি থেকে তারা দেশের উদ্দেশ্যে রওনা দেন। ১ আগস্ট ভোর ৫টার দিকে ফ্লাইটটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। লিবিয়ায় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল আবুল হাসনাত মোহাম্মদ খায়রুল বাশার বাংলাদেশি নাগরিকদের বিমানবন্দরে বিদায় জানান। রাষ্ট্রদূত এ সময় অবৈধ অভিবাসনের ঝুঁকি এবং নেতিবাচক প্রভাব সম্পর্কে তাদের অবহিত করেন। একই সাথে দেশে ফিরে এই ভয়াবহ অভিজ্ঞতা স্বজন এবং পরিচিতদেরকেও জানানোর অনুরোধ করেন তিনি। এ সময় বাংলাদেশিদের দেশে ফেরাতে সর্বাত্মক সহযোগিতার জন্য লিবিয়ার অভিবাসন অধিদপ্তর সহ সংশ্লিষ্টদের প্রতি কৃতজ্ঞতা জানান বাংলাদেশের রাষ্ট্রদূত। দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েলি পুলিশের গুলিতে নিহত এক ফিলিস্তিনি তরুণ। ইসরায়েলিদের ওপর হামলা চালানোর অভিযোগে তাকে হত্যা করা হয়। পুলিশের দাবি, এ ঘটনায় ৬ ইসরায়েলি গুলিবিদ্ধ হয়েছে। এক বিবৃতিতে ইসরায়েলের পুলিশ জানায়, মালহে আদুমিম এলাকায় একটি শপিং মলের বাইরে ঘটে এই বন্দুক হামলার ঘটনা। গুলির শব্দ শুনে অফ ডিউটিতে থাকা এক ইসরায়েলি পুলিশ ঘটনাস্থলে এসে বন্দুকধারীকে হত্যা করে। পুলিশের দাবি, হামলাকারী নিরাপত্তারক্ষীর পোশাকে ছিল। ফিলিস্তিনে স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, নিহত তরুণের নাম মোহান্দেন আল মাজরা। ২০ বছর বয়সী ওই তরুণের বীর আখ্যা দিলেও হামাস এবং ইসলামী জিহাদ হামলায় নিজেদের সম্পৃক্ততার কথা স্বীকার করেনি। মিয়ানমারে সাধারণ ক্ষমার আওতায় মুক্তি পেল ৭,৭৪৯ বন্দী। রাষ্ট্রীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী ধর্মীয় উৎসব আষাঢ়ে পূর্ণিমা উপলক্ষে আসে এই ঘোষণা। জান্তা প্রধান মিন অং ঘোষিত সাধারণ ক্ষমায় মুক্তি পেয়েছে ১২৫ বিদেশি বন্দী এবং সশস্ত্র গোষ্ঠীর ২২ সদস্য। খারিজ করা হয়েছে ৭২টি মামলা। সাজা কমেছে মৃত্যুদণ্ডপ্রাপ্ত বেশ কয়েকজন আসামি। তবে সেনা শাসনের বিরুদ্ধে আন্দোলনকারী কোনো রাজনৈতিক বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে কিনা তা স্পষ্ট নয়। মানবাধিকার সংস্থার তথ্য অনুযায়ী দেশটিতে সামরিক বাহিনী ক্ষমতা গ্রহণের পর আটক করা হয় ২৪,১২৩ জনকে। নিরাপত্তা বাহিনীর অভিযানে মৃত্যু হয় কমপক্ষে ৩,৮৫৭ জনের। একদিন আগেই গণতান্ত্রিকপন্থী নেত্রী অং সান সুচিকে ৫টি মামলা থেকে রেহাই দিল মিয়ানমার জান্তা। মওকুফ করা হয় ৬ বছরের সাজা। তবে ৬ মাসের জন্য বাড়ানো হয় জরুরি অবস্থার মেয়াদ। এতে উদ্বেগ জানিয়েছে যুক্তরাষ্ট্র।
It does not change our position. We remain deeply concerned by the Burma military regime's extension of the state of emergency, which will only prolong the violence and delay a just and peaceful resolution to the current crisis.
মিয়ানমারে জরুরি অবস্থার মেয়াদ বাড়ানোয় সহিংসতা আরও দীর্ঘমেয়াদী হবে, পিছিয়ে যাবে সংকটের শান্তিপূর্ণ সমাধান। আমরা বরাবরই নেত্রী অং San Suu Kyi O president Win Myint সহ বিচার ছাড়া বন্দী সবার মুক্তির আহ্বান জানিয়েছি।
We have repeatedly called on the military to immediately release Aung San Suu Kyi, deposed President Win Myint, and all the others unjustly detained, something they have not done.
মানবিক সহায়তা প্রবেশের সুযোগ চেয়েছি। সুচির সাজা কমালেও মিয়ানমারের বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান একই থাকবে, কারণ তাদের আরও অনেক বিষয়ে পরিবর্তন করতে হবে।
And we continue.
দর্শক, এই ছিল প্রবাসে বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।